সময়ের সাথে সাথে সমাজ কত তাড়াতাড়ি পাল্টায়। সমাজের রূপরেখা, লোক সংস্কৃতি সবই ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। কিন্তু ফেলে আসা সময়ের কিছু ঐতিহাসিক নিদর্শন আজও সমাজে নিজের জায়গা ধরে রেখেছে। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Never Ending Journey চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। একাধিক ঐতিহাসিক মন্দির ও স্মারকের উপস্থিতির কারণে বর্ধমান পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। আর আজ চললাম বর্ধমানের নবাবহাটে। বর্ধমানের রাজারা জন্মসূত্রে ছিলেন পাঞ্জাবি। পরে বধূ হিসাবে নানা রাজ্যের কন্যারা এসেছে এই রাজপরিবারে। তাই নানা সংস্কৃতি লোকাচারের মিশেল হয়েছে এখানে। তারা কখনো নিজেদের গরিমা ও ক্ষমতা বিস্তারের জন্য সাম্রাজ্য গঠন করেছেন, আবার কখনো কখনো লোকহিতের জন্য মন্দিরও নির্মাণ করে গিয়েছেন, যা আজ এক একটি ঐতিহাসিক নিদর্শন। বর্ধমান স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে নবাবহাটের ঠিক এক প্রান্তে অবস্থান করছে বর্ধমানের একশো আটটি শিব মন্দির। নামে একশো আটটি শিব মন্দির, আদপে আছে একশো নটি শিব মন্দির। সারি সারি অবস্থানরূপী একগুচ্ছ শিব মন্দিরগুলি দেখতে প্রায় জপমালার মতো। প্রায় সব মন্দিরগুলি দেখতেই একই রকম, কিন্তু মালার মতো সাজানো। সারা বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই মন্দিরে আসেন। বর্ধমানের রাজপরিবারের বহু কীর্তির মধ্যে যে দুটি চিরস্মরণীয়, সে দুটি হল কালনার গঙ্গার তীরে একশো আটটি শিব মন্দির আর বর্ধমানের নবাবহাটের এই একশো আটটি শিব মন্দির। নামে একশো আটটি হলেও এইগুলির সংখ্যা আসলে একশো নটি।
বর্ধমানের নবাবহাটে প্রায় দুশো তিরিশ বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়েছিলেন মহারানী বিষ্ণুকুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। এই মন্দির প্রতিষ্ঠার পিছনে আছে একটি দীর্ঘ ইতিহাস। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে পড়ে গিয়েছিলেন এলাকার বাসিন্দারা। তাই এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানী। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই একশো আট শিব মন্দির করেন তিনি। জপমালার আদলে একশো আটটি এবং অতিরিক্ত আরও একটি, মোট একশো নটি স্থাপত্য শিল্পের নিদর্শন এই নবাবহাটের শিব মন্দিরগুলি। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকৃতি। মন্দিরগুলির গঠন একই রকম, উড়িষ্যার বালেশ্বরের মন্দিরের আটচালার নকশার আদলে নির্মিত। প্রতিটি মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট সহ শিবলিঙ্গ এবং প্রতিটি মন্দিরের সামনেই একটি করে বেলগাছ লক্ষ্য করা যায়। মন্দিরগুলির মাঝে একটি বাঁধানো পুকুর আছে, যেখান থেকে পুণ্যার্থীরা জল নিয়ে পুজো দিয়ে থাকেন।
পরিষ্কার পরিচ্ছন্ন শিব মন্দিরের গুচ্ছ বেশ আকর্ষণ কিন্তু। চারিদিক মন্দির গুচ্ছ এবং তাদেরই মাঝে একটি সুন্দর বাঁধানো পুকুর, এটিও বেশ মুগ্ধকর। শান্ত পরিবেশের মধ্যে ভক্তদের আনাগোনা চলছে। শিবরাত্রির বিশেষ তিথিতে এখানে বেশ জমজমাট করে পুজোর আয়োজন হয়ে থাকে। তাছাড়া অন্যান্য পুজোর সময়ও ভক্তদের পুজো করতে আসতে দেখা যায়।
বন্ধুরা দেখুন, আমরা একশো আটটা মন্দির ঘুরে নিয়েছি। আর এটা কিন্তু একশো আটটা মন্দির নয়, একশো নটা মন্দির। মানে একশো নতম মন্দিরটি এটি গেটের বাইরে আছে, মূল মন্দিরের প্রাঙ্গণের গেটের বাইরে আছে। কিন্তু যেহেতু এখন গেটে তালা লাগানো, তাই আপনাদেরকে মন্দিরটা দেখাতে পারছি না। কিন্তু ওটাও সুন্দর ছোট্ট একটা মন্দির, হুম, ওখানেও নিত্য পুজো হয়। আর যদি আপনারা সময় পান তাহলে অবশ্যই একবার এই সুন্দর জায়গাটা বর্ধমানে উপভোগ করুন।
কোনো দিন বর্ধমানে আসার সুযোগ পেলে অবশ্যই নবাবহাটের একশো আটটি শিব মন্দির দর্শন করতে ভুলবেন না, ভালো লাগবে। মন্দির প্রাঙ্গণের পরিবেশটা বেশ মুগ্ধকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।